মোকাবেলা এখন মাথার মোকাবেলা, মোকাবেলা এখন মাথার। শেষ আমি বলতে চাই, এটা শুধুমাত্র হুজুরদের ইস্যু না, এখানে যারা মিডিয়ার যারা আছেন তাদের উদ্দেশ্যে তাদেরকে আমি বলতে চাই, আর এখানে যারা গোয়েন্দা বাহিনীর ভাইয়েরা আছেন তাদেরকে বলতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীর ভাইয়েরা আমার এই কথা শুনবেন, তাদেরকে আমি বলতে চাই যে দিন শেষে আপনি একজন বাবা। আপনি যখন ঘরে ফিরে যান প্রতিদিন চাকরি শেষে, অফিস শেষে, তখন ছোট ছোট কিছু মানুষ দৌড়ে এসে আপনার কোলের উপরে ঝাঁপায় পড়ে। ছোট ছোট কিছু মানুষকে বুকে আঁকড়ে ধরে আপনি সারা দিনের সমস্ত কষ্টকে ভুলে যান। এই ছোট মানুষগুলোকে আপনি কোন দুনিয়ায় রেখে যাচ্ছেন, কোন পৃথিবীতে রেখে যাচ্ছেন, যে পৃথিবীতে তারা ধুকে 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 তাদের চিন্তা চেতনা নষ্ট হয়ে যাবে, তাদের শরীর নষ্ট হয়ে যাবে, মন নষ্ট হয়ে যাবে। আপনার চোখের সামনে দেখবেন আপনার সন্তান মাদকাসক্ত হয়ে যাচ্ছে, আপনার সন্তান ডিপ্রেশনের রোগী হয়ে যাচ্ছে, আপনার সন্তান আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। একজন বাবা হয়ে আপনি এটা সহ্য করতে পারবেন? যদি সহ্য করতে পারেন তাহলে আপনি এসে আমাদেরকে ধরে নিয়ে যান, আর যদি আপনি সহ্য করতে না পারেন তাহলে আমাদের সাথে সুর মিলায় বলেন, আমাদের সাথে সুর মিলায় এই চক্রান্তের বিরুদ্ধে, এনজিওদের দেশ বিরোধী অপতৎপরতার বিরুদ্ধে আপনাকেও কথা বলতে হবে, কারণ আপনি একজন বাবা। আপনার সেই পিতৃত্বকে, আমি সেই পিতৃত্বকে উদ্দেশ্য করে বলছি যে আপনার সন্তানের ভালো আজকে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কার পক্ষে কথা বলবেন, কার পক্ষে কাজ করবেন। আবার।